সংবিধানের মর্মবস্তু বুঝিয়ে বললেন কমরেড সুজন চক্রবর্তী। আরো যারা আছেন, আপনারা আছেন, অনেকক্ষণ মিটিং চলছে। সুজন দা ইতিমধ্যেই বলেছেন আর একটু আগে ঢোকার কথা ছিল আমাদের, আটকে গিয়ে। আমি একদম শেষ পাতে আর খুব সিরিয়াস কথার মধ্যে যাব না। গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী, মহাত্মা নামটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া। গান্ধীজি কি? গান্ধীর ভারত, বৈচিত্র্যের ভারত, এই যে আজকে একটা টপিক করেছে বুদ্ধদারা, তাকে রক্ষা করা, এসব ভাবতে বসলে আমার নিজের মতো করে আমার প্রথম মনে হয় আমার ছোটবেলার সেই ইন্ডিয়ান ক্রিকেট টিমটার কথা। আপনাদের সকলের মনে আছে নিশ্চয়, যে ম্যাচে সৌরভ গাঙ্গুলি জামা উড়িয়েছিল, তখনও পর্যন্ত, এবং এটাই সঠিক ইতিহাস চেতনা, আমরা ভারতীয় হিসেবে ইংল্যান্ডকে হারালে সব থেকে বেশি আনন্দ হতো আমাদের। পরে দেখলাম ইংল্যান্ডটা সাইড হয়ে গেল, বাংলাদেশকে হারালেই সব থেকে বেশি আনন্দ হচ্ছে কিছু লোকের, এরকম কিছু লোক বাজারে ছড়িয়ে গেল। সে যাই হোক, সে অন্য কথা, তার মধ্যে যাব না। কিন্তু আমরা তখন ছোট, আমি তখন নিতান্তই ছোট, গোটা দেশ জুড়ে উৎসবের লহর বয়ে গিয়েছিল ইংল্যান্ডের লর্ডসের মাঠে। বিশেষত আমাদের বঙ্গ সন্তান, আমাদের গর্বের সৌরভ গাঙ্গুলি জামা উড়িয়েছেন শেষ বেলায়, হারা ম্যাচ জিতিয়ে দিয়ে ইংল্যান্ডকে ভারত হারিয়ে দিয়েছে। সেই টিম কাদের নিয়ে তৈরি ছিল? সেই টিমের ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলি, বাঙালি ব্রাহ্মণ। সে টিমের ভাইস ক্যাপ্টেন রাহুল দ্রাবিড়, যিনি তার রাজ্যের তার সংস্কৃতির নিয়মানুসারে তিনিও কন্নড় ব্রাহ্মণ। কিন্তু এই দুই ব্রাহ্মণে অসংখ্য ফারাকের মধ্যে একটা ফারাক হলো, সৌরভ নিজের নাম লেখে সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড় নিজের নাম লেখেন মাঝখানে বাবার নাম ঢুকিয়ে রাহুল শারদ দ্রাবিড়। দুই হিন্দু, দুই উঁচু জাতের Hindu, captain vice captain Sourav Rahul, খাওয়ার অভ্যাসে কোনো মিল নেই, যে ভাষায় কথা বলে তাতে কোনো মিল নেই, যে সিনেমা দেখে বড় হয়েছে তাতে কোনো মিল নেই, যে গান শুনে বড় হয়েছে তাতে কোনো মিল নেই। সেদিক থেকে দেখতে গেলে একই ধর্মের এবং কিন্তু দুজনের বেড়ে ওঠার মধ্যে সাংস্কৃতিক মিল প্রায় নেই বললেই চলে। ম্যাচটা জিতিয়েছিল কারা? উত্তরপ্রদেশের একটি মুসলিম ছেলে নাম মোহাম্মদ কায়েফ এবং পাঞ্জাবের একটি শিখ ছেলে যার নাম যুবরাজ সিং।
এই ইন্ডিয়া, এই টিম ইন্ডিয়াই তো ভারত ছিল, এই ভারতকেই তো আমরা বড় হতে হতে চিনেছিলাম। কোনদিন জাহির খান বল করতে আসছেন, বা ছেড়ে দিন, মোহাম্মদ সামি বল করতে আসছেন, প্রতিপক্ষ দলের প্লেয়ার সেই বলে কানায় লাগিয়ে ক্যাচ তুললেন, বিরাট কোহলি সেই ক্যাচ ধরার আগে কোনোদিন ভাবেন যে মোহাম্মদ সামি মুসলিম না হিন্দু? বিরাট কোহলি ক্যাচটা যখন ধরছেন, মোহাম্মদ সামি ভাবে যে বাবা এরা হিন্দু ক্যাচ ধরলো বলে আমি উইকেট পাবো? হয় কখনো? আমরা যে ভারতে বড় হয়েছি, আমরা হিন্দু প্রধান দেশে সব থেকে জনপ্রিয় তিনটি ফিল্ম স্টার গত 30 বছরের মধ্যে আমরা দেখেছি, তারা তিনজনেই ঘটনাচক্রে তাদের পদবি হচ্ছে খান। এই এখানে কোনো সেলুন থাকলে সেখানে রেডিওতে, এখন তো জানি না, এখনো তো হয়, আলাদা করে কিশোর কুমার গান শুনবো কারণ সে হিন্দু, আর মোহাম্মদ রফির গান শুনবো না কারণ সে মুসলমান, আমাদের মাথায় ধরে। আমি বলতে চাইছি এই কারণে, দীর্ঘ বক্তৃতা করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু আমাদের প্রাত্যহিক স্বাভাবিক সংস্কৃতির মধ্যে আমরা ছোটবেলা দেখেছি একজন মুসলিম বিজ্ঞানী তিনি দেশের রাষ্ট্রপতি, একজন শিখ অর্থনীতিবিদ, আমি এপিজে আব্দুল কালামের কথা বলছি, একজন শিখ অর্থনীতিবিদ তিনি দেশের প্রধানমন্ত্রী মনমোহন সিং। আমার ছোটবেলায় আমার চিলেকোঠার ঘরে তিনজন স্পোর্টসম্যানের ছবি টাঙানো থাকতো। আমাদের ছোটবেলার বড় হওয়ার কলকাতার যে কোনো আমার মতো বাঙালি ছেলের আইকন ছিলেন যারা, একজন সৌরভ গাঙ্গুলি তার একটা ধর্ম, আরেকজন বাইচুং ভুটিয়া তার একটা ধর্ম, আরেকজন লিয়েন্ডার পেস তার আরেকটা ধর্ম। আমাদের কিছু গেছে এসছে কোনোদিন? এই ভারত স্বাধীনতার 200-250 বছরের লড়াই, 47 সালের 15ই আগস্ট এই ভারত আমাদের উপহার দিয়েছিল। আমরা বড় হয়েছিলাম এই ভারতে। প্রথম ধাক্কাটা লাগলো 47-এর ঠিক পরপর আজকের দিন 48 সালের 30শে জানুয়ারি বিড়লা হাউসের সামনে জাতির জনক, গোটা পৃথিবী তাকে সম্মান করে, মোহনদাস করমচাঁদ গান্ধী, RSS এর দুটো লোক নারায়ণ আপ্তে এবং নাথুরাম গডসে, এই দুটো লোকের হাতে খুন হয়ে গেল। এই যে এখন নরেন্দ্র মোদী, ওদের কি করবে? ওদের তো স্বাধীনতা সংগ্রামী নাই। লোকে বলে আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছিলেন RSS এর স্বাধীনতা সংগ্রামীর তালিকা থেকে। সুতরাং এখন কুড়িয়ে বাড়িয়ে RSS এর নিজের কেউ লোক নেই, এক আছে সাভারকার, সেইটাকে জোর করে জোর করে গুতিয়ে গুতিয়ে পাম্প মেরে মেরে স্বাধীনতা সংগ্রামী বানানোর চেষ্টা। কিন্তু সবাই জানে সাভারকার ব্রিটিশের জেলে গেছিল এবং ব্রিটিশকে হাত জোড় করে পা চেটে আমায় ক্ষমা করে দিন বলে জেল থেকে বেরিয়ে এসেছিল।
এই সাভারকার নাথুরাম গডসেদের নেতা, গান্ধী হত্যার সাথে তার সরাসরি সংযোগ পরবর্তীকালে প্রমাণিত হয়েছে। এই সাভারকার এক পিস, তাকে কেউ যদি এখন আন্দামানের সেলুলার জেলে যাবে, দেখবেন কিভাবে ইতিহাস গন্ডগোল হয়ে যায়। এখন কেউ আন্দামান সেলুলার জেলে গেলে তার যে লাইট এন্ড সাউন্ড তার ইত্যাদি যা হয়, আন্দামানের সেলুলার জেলে যারা বন্দী ছিলেন, যে স্বাধীনতা সংগ্রামীরা, তার 90% হয় বাঙালি, নয় পাঞ্জাবি। সুজনদা বলার সময় বলছিলেন গণেশ ঘোষদের কথা, একটা বড় অংশ কমিউনিস্ট পার্টি করতে গেলেন যারা আন্দামানের সেলুলার জেলে ছিলেন, সতীশ পাকড়াশি থেকে বড় অংশ। অথচ আপনি যদি আন্দামানের সেলুলার জেলের সামনে ভারত সরকারের লাইট অ্যান্ড সাউন্ড দেখেন, সেখানে সাভারকার ছাড়া আর কারো কোনো কীর্তন খুঁজে পাবেন না। লালকেল্লায়, মানে দিল্লির রেড ফোর্টে, লালকেল্লার ভিতরের মিউজিয়ামে নরেন্দ্র মোদী সরকার আসার পর মিউজিয়ামের কন্টেন্ট, তার ভিতরে ছবি টবি ইত্যাদি বিভিন্ন রকম পাল্টেছে। 46 সালে কলকাতায় দাঙ্গা করা গোপাল পাঠার ছবি অব্দি আছে, বা আমাদের অমৃতসরের পার্টিশন মিউজিয়াম। কিন্তু যুক্তিবাদের পক্ষে দাঁড়ানো, প্রগতির পক্ষে দাঁড়ানো, সিপিআই টিপিআই কমিউনিস্ট পার্টি হতে হবে না, যুক্তিবাদের পক্ষে দাঁড়ানো, প্রগতির পক্ষে দাঁড়ানো একটা লোকের ছবি ওখানে নাই, নাম মুছে দেওয়ার চেষ্টা করছে। আসলে কি ভাঙতে চাইছে মোদী সরকার? মোদী সরকার, আরএসএস, বিজেপি আসলে আমার ছোটবেলায় দেখা সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, সচিন তেন্ডুলকার, মোহাম্মদ কাইফ, যুবরাজ সিংদের ওই ইন্ডিয়া টিমটাকে ভাঙতে চাইছে। আসলে এই যে বিবিধের মাঝে মিলন মহান, আমাদের দেশে ওরকম কোথাও কোথাও পৃথিবীর কোথাও কোথাও আছে, যখন এইসব বিজাতি তত্ত্ব এই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, চীন নিজের মতো করে পাকিস্তান বানিয়ে চলে গেল, এরকম সংখ্যালঘু মানুষের কাছে, ভারতের সংখ্যালঘু মানুষের কাছে, মুসলমানের কাছে তো তখন ডাক ছিল পাকিস্তানে চলে এসো, হয় পশ্চিমে নয় পূর্বে। একটা বিপুল অংশের মুসলমান ধর্মাবলম্বী মানুষ তারা বললেন, আমি এই মাটিতে জন্মেছি, এখানেই মরবো, আমি ভারত ছেড়ে কোথাও যাব না। এবং সর্বত্র এই যদি একটা আলাদা করে কোথাও আছে, কোনো একটা রাজ্যে বেশি আছে, কোথাও একটা জায়গায় বেশি ভিড় করে আছে, একরকম হয় এক জিনিস। কিন্তু ভারতের সর্বত্র সংখ্যালঘু মানুষ, এবং সংখ্যালঘু মানে আমি শুধু মুসলমান বলছি না, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, শিখ বলুন, আরএসএস এদেরকে ছেড়ে দেয় ভেবেছেন? পুরোনো মানুষদের মনে নেই উড়িষ্যায় গ্রাহাম স্টুয়ার্ট স্টাইন, খ্রিস্টান পাদ্রী, তাকে খুন করেছিল আরএসএস এর বজরং দলের লোকেরা গিয়ে। চার্চ পোড়াচ্ছে বিভিন্ন জায়গায়, খেয়াল দেখতে পাচ্ছেন না?
কি করে আলাদা করবে? আরএসএস এর পরিচালিত হিন্দু রাষ্ট্রের রাস্তায় যেতে গেলে আমাদের দেশ টুকরো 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 হয়ে যাবে। যে দূরদৃষ্টি নিয়ে আম্বেদকররা লিখেছিলেন, সুজনদা আমার আগে বললেন, India that is Bharat is a union of states, অঙ্গরাজ্যের সমাহার। মোটেই বলেননি যে India is a nation country, কারণ বুঝেছিলেন যে কাশ্মীরের সাথে কন্যাকুমারীর বিশেষ মিল নেই, কচ্ছর সাথে কোহিমার বিশেষ মিল নেই। এই গোটাটাকে এক জায়গায় ধরে রাখতে গেলে প্রতিটি অঞ্চলের, প্রতিটি রাজ্যের, প্রতিটি ভাষার মানুষের নিজস্ব সংস্কৃতিকে আপহোল্ড করতে হবে, তাকে প্রিজার্ভ করতে হবে, তা নিয়ে গর্ববোধ করতে হবে। আমরা বাংলার মানুষ, আমরা আমাদের বাঙালির ইতিহাস, বাংলার ইতিহাস, তা নিয়ে গর্ববোধ করবো না? আমি লালনকে নিয়ে গর্ববোধ করবো না? চৈতন্যদেবকে নিয়ে গর্ববোধ করবো না? আমরা ছোটবেলা সরস্বতী পুজো করতে করতে বড় হয়েছি। আমাদের বাংলায় আমরা ঠাকুর দেখেছি, কালী, দুর্গা। আজকে তুমি নতুন করে এসে আমার ঘাড়ের উপরে চাপিয়ে ঠাকুর চেনাচ্ছ রাম। আমি আমার সমস্তটা বিসর্জন দিয়ে দেবো বাংলার মানুষ? তুমি নতুন করে আমার ঘাড়ের ওপর এসে পাঁচটা নতুন উৎসব, পরব ইত্যাদি চাপিয়ে দিচ্ছ, আর আমার নিজের উৎসব, আমার নিজের পরব, আমার নিজের আরাধনা উপাসনা, আমার নিজের লোককথা, সেগুলোর কি হবে? এটা যত করতে যাবে আরএসএস, বিজেপি এটা যত করতে যাবে, তত আসলে তারা এই দেশটাকে ভিতর থেকে ভেঙে ফেলার দিকে এগোতে যাবে। আমরা যখন গান্ধী, হ্যাঁ গান্ধীর সাথে আমার আগে দীপক দা বোধহয় আমি আস্তে আস্তে শুনছিলাম, বলছিলেন খানিকটা, মোহনদাস করমচাঁদ গান্ধী সচেতনভাবে কমিউনিস্ট ছিলেন না, এবং আমরা cpim কর্মীরা আমাদের গান্ধীজি সম্পর্কে বিভিন্ন সমালোচনা আছে, কিচ্ছু যায় আসে। আজকের যুদ্ধে যদি গান্ধী না গডসে এই পক্ষ নিতে হয়, আমরা গান্ধীর পক্ষে, গান্ধীর পক্ষে, গান্ধীর পক্ষে।